দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি মুসুর ডালের Tok Dal করে, কাঁচা আম দিয়ে Tok Dal করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, Tok Dal করতে কি কি লাগবে। এই যে আমি 1 কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি, কাঁচা আম একটা, দুটো কাঁচা লঙ্কা, এখানে আছে চিনি, 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, হলুদ, লবণ। এই দিয়েই আমি মুসুর ডালটা করে নেব। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার মুসুর ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য এতে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এই জলটার মধ্যে আমি মুসুর ডালটা ভালো করে ধুয়ে নেবে তোমরা। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এই জলের মধ্যে মুসুর ডালটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এই যে দেখো, আমি এই আমগুলো কেটে নিয়েছি এরকম টুকরো করে, এই আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু নুন, হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এটা এবারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেদ্ধ হোক মিনিট 10, এটা সেদ্ধ হোক, মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমরা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুললাম। দেখো কি সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এই ডালটাকে ঢেলে কড়াটা ধুয়ে আবার বসাচ্ছি। দেখো ডালটা ঢেলে নিলাম। এবার আমি কড়াটা ধুয়ে আবার বসাচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার কড়াটা গরম হোক, এতে আমি দেখাচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি এতে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা একটু গরম হোক।
এবার তেলের মধ্যে আমি দেখো 1 চামচের মতন পাঁচ ফোড়ন দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিতে হবে। হয়ে গেছে ভাজা। এবারে আমি এর মধ্যে ডাল সেদ্ধটা ঢেলে দিচ্ছি। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। এতে একটু মিষ্টি দিতে হবে, আমি 1 চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। এবার ডালটা একটু ফুটতে দিতে হবে, 2-3 মিনিট ফুটবে। গ্যাসের ফ্লেমটা হাই করেই ফুটাবে। দেখো বন্ধুরা, 3 মিনিট ফুটে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হয়ে গেল টকের ডাল। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ডাল হয়েছে। গরমের দিনে এই হালকা Tok Dal খেতে খুব ভালো লাগবে।